আল্লাহ নবী সাল্লাহ্লামের সুন্নতের মধ্যে থেকে এমন কিছু সুন্নত পাওয়া যাবে যেগুলো সমাজ থেকে বিদায় হয়ে যাবে কি আলেম কি কি জালেম মোমেন আবেদ কি ফাসেদ কি ইমাম কি মুসল্লি কি পুরুষ কি নারী কি মাদ্রাসা কি স্কুল সকল জায়গা থেকে এই সুনতগুলো বিদায় হয়ে যাবে কোন জায়গায় নাই সব জায়গা থেকে বিদায় হয়ে গেছে এরকম কিছু সুনাদিম সাল্লামের আছে এই সুন্নত গুলোর থেকে চার পাঁচটি সুন্নাত আপনাদের সামনে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব তার আগে একটি হাদিস আপনাদের সামনে আমি পড়েছি সেটির বাংলা করে শুনাই হাদিসটিতে নবী করিম সাল্লাইসাল্লাম এর সাপ করেছেন বিলাল ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তিরমিযীতে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন মান আহইয়া সুন্নতম মিন সুন্নতি বাদি যেই ব্যক্তি আমার মৃত্যুর পরে কোন সুন্নাতকে जिंदा করবে আমার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে বিলুপ্ত হয়ে গেছে মারা গেছে হাদিসের ভাষা হলো কদ অমিতবাদী আমার পরে মেরে ফেলা হয়েছে এরকম কিছু সুন্নাত থাকবে আমার ইন্তেকালের পরে সেরকম কিছু সুন্নাতকে যদি কেউ জিন্দা করে কোন একটি সুন্নতকে যদি কেউ জিন্দা করে সুন্নতম সুন্নতি কদ অমিত বাদী আমার দুনিয়া থেকে বিদায়ের পরে সুন্নত সময়ের মধ্যে থেকে যে সুন্নত গুলোকে মেরে ফেলা হয়েছে মানে মেরে ফেলা আর মাতা মানে মরে যাওয়া সুন্নত মরে যায় সুন্নত কে মেরে ফেলা হয়েছে মানে কি ভাই একটা সুন্নত মরে গেছে আর একটাকে মেরে ফেলা হয়েছে মানে কি পার্থক্য কি সমাজের মানুষেরা সেটার আলোচনা না করতে না করতে ওটাকে মেরে ফেলেছে কথা বুঝে আসছে মেরে ফেলার অর্থ হলো ওইটাকে বিলুপ্ত করে ফেলা হয়েছে সমাজ থেকে ওই সুন্নাতের আলোচনা ধ্যান ধারণা জ্ঞান আলোচনা আমল কিছু বিলুপ্ত হয়ে গেছে এরকম সোননাথের মধ্য থেকে কেউ যদি আমার একটি সুন্নাতকে কে জিন্দা করে কি করে জিন্দা করে ওই সোননাথটাকে যদি জীবিততা করে ওই সুন্নাতকে যদি পুনর্জীবিত করে পুনরায় সমাজে যদি সেটাকে প্রতিষ্ঠা করে সমাজে যদি সেটাকে পুনরায় চালু করে বাই নবী করিম সাল্লামের সুন্নতকে সমাজে বিলুপ্ত হওয়া সুন্নতকে পুনর্জীবিত করা পুনরায় সেটাকে চালু করার উপায় কি কিভাবে করতে পারে বলেন তো কিছু আইডিয়া জি এক নম্বর হলো নিজে কি করবে ওই সন্ন্যতের উপরে আমল শুরু করবে এই নিয়তে যে আমি নিজে করছি আমার দেখা দেখা যারা জানে না এই সন্ন্যাটা সম্পর্কে তারাও আমল করবে এক দ্বিতীয়ত ওই সন্ন্যাতের আলোচনা সব জায়গাতে সে বিস্তার করবে প্রচার করবে ফেরি করে বেড়াবে সবাইকে বলে বেড়াবে যে দেখো ভাই অমুক হাদিসে নবী করিম সাল্লাম এই সন্ন্যাটি বলে গেছেন বিদায় হয়ে গেছে এটাকে পুনরায় জীবিত করো অন্যদেরকে আহ্বান করবে নিজে আমল করবে এভাবে করে করে

তাদের সবাই সবাব যা তারা পাইতো সেটা তো তারা পাবেই পার্সোনালি যে বেচারা এই সন্ন্যাদটাকে প্রচার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে যত মানুষ এর ভিতরে এটার প্রচলন হয়েছে সমস্ত মানুষে যত আমল করেছে তার সমপরিমাণ পরিমাণ এই ব্যক্তি পাবে যে সন্ন্যটাকে পুনরায় চালু করছে আর এর বিপরীতটাও আছে অমানিবাদ আবেদা আতন্দলা আলতাল্লা তরদিল্লাহ রসুলা আর যে ব্যক্তি কোন বিদআত চালু করবে কোন গোমরাহ তা করা বিদআতকে যেটা ইসলামের নাই এটাকে ইসলামের নাম দিয়ে চালু করবে সমাজে এটাকে প্রচার প্রসার করবে এটাকে জীবিত করবে পুনর্জীবিত করবে সমাজের মধ্যে তাহলে কান আলাইহি মিসলা আযামিমান আমিল বিহা যত মানুষ তারে প্রচার কারণে আমল করবে সবার সমপরিমাণ গুনাহ সে ভোগ করবে লায়াম কোসো দা লিকামিন আউসার সেই তাই বললাম যারা যে যারা তার প্রচারের কারণে এই বেদাতে লিপ্ত হয়েছে তাদের গুনাহ মাছ নাই তাদেরটা তো আছেই এ ব্যক্তি সবার সমপরিমাণ গুনাহের হবে আল্লাহ আমাদের হেফাজত করেন একটা মেসেজ আপনাদের অনেকের মোবাইলে সবার সাথে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে ফেসবুকে মেসেজে হোয়াটসঅ্যাপে ইমোতে ইত্যাদিতে একটা মেসেজ আসে কি মেসেজ অনেক মেসেজ আসে এর ভিতরে একটা আমার নজরে পড়ছে যে ভাই এই মেসেজটা যে মদিনা থেকে নবী করিম সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখছে উনি বলছেন এটা এটা করতে এটা এটা করতে হান হান তান তান করতে স্বপ্নে দেখছে এই কথাটা যদি আপনি দশজন মানুষের কাছে আজকে প্রচার করেন তাহলে এই কয়দিনের ভিতরে আপনি একটা সুসংবাদ পাইয়া যাবেন আর যদি প্রচার না করছেন তো আপনার চোদ্দ গোষ্ঠী শেষ এ জাতীয় একটা মেসেজ আপনারা দেখছেন আচ্ছা ইসলামের নামে এবং ভুয়া একটা জিনিস প্রচার করছে আমি অনেক ভালো ভালো মানুষকে এই লোক একটি বেদাত ইসলামের নামে একটি ভুয়া জিনিসকে প্রচারে যদি সে লিপ্ত হয় তো ওই যে দশ জনে পাঠাচ্ছে জন দশজন জন কত দর্জন যাচ্ছে এ সবার গুণাগুলো তাদেরটা তো তাদের আছেই আপনার আমল নামে এক্সট্রা হিসাবে জমা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করে ও ভাই তাহলে শুরুতে আমি আপনাদের ওয়াদা নিতে চাচ্ছি যে কয়টা সুন্নতর কথা বলবো ইনশাআল্লাহ এগুলো সমাজে পুনরায় চালু করার চেষ্টা করবেন বুঝেন না আসলে এই জন্য ইনশাল্লাহ বলে ফেলছেন সুন্নত গুলো সবগুলো সোজা মিষ্টি সুন্নত না মিষ্টি মিষ্টি সুন্নত পালন করা খুব সোজা আলহামদুলিল্লাহ হ্যাঁ মিষ্টি মিষ্টি সন্ন্যত আছে না কিছু এগুলো পালন করতে আলহামদুলিল্লাহ বেশি করা ঈদের দিন মিষ্টি খাওয়া সুন্নত ভালো জামা পরা সুন্নত এগুলো করা লাগে আলহামদুলিল্লাহ আমি যে সন্ন্যত গুলা বলব এত সহজ না ভাই বহুত কঠিন সমাজে কেউ করে না আপনাকে করতে হবে সমাজের স্রোতের বিপরীতে চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা তাহলে এই হাদিস থেকে যে হাদিসটি তিমিজিতে বর্ণিত বেলাল ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহ মুহাদ্দিসিনে کرام এটাকে বিশুদ্ধ বলেছেন এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ নিজে এটাকে হাসান বলেছেন এই হাদিসটি থেকে আমরা বুঝলাম সুন্নাত জিন্দা করা কি জিন্দা করা সুন্নাত জিন্দা করা আমরা বলি না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ মানে কি বাংলাদেশ জীবিত হোক মরে না যাক না বলেন কিন্তু এখন যেটা বলতে চাচ্ছি আমি সেটা হলো কি আল্লাহ রসুলের সাল্লাম আল্লাহ রসুল সাল্লামের মরা সুন্নাদগুলো জিন্দাবাদ জিন্দাবাদ নেই চাননি জিন্দাবাদ হোক তো জিন্দাবাদ হলে শুধু ওয়াজ শুনলে হবে না আমল করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমল তফিক দান করেন